তো এখানে এসে অনেক ভালো লাগছে এখন।
খাবারের মানটা কিরকম এখানে?
অনেক ভালো।
আচ্ছা, এখানে পরিবেশটা আপনার কেমন লাগছে?
এখানে পরিবেশ সুন্দর।
খুবই ভালো। আচ্ছা, খাবারের মানটা কিরকম?
খাবারের মানও ভালো।
পরিবেশটা অনেক সুন্দর।
আচ্ছা, এখানকার সার্ভিসটা কিরকম?
সার্ভিস তো খুবই সুন্দর, আমি যেটা শুনছি, তবে আমি আসতে পারি নাই, আজকে পহেলা আসছি।
আজকেই প্রথম আসছেন?
হ্যাঁ, শুনেই আসছি।
আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে একটি ভাইরাল রেস্টুরেন্ট সম্পর্কে পরিচয় করিয়ে দেব। চলুন আমাদের সাথে। ইতিমধ্যে আপনারা শুনেছেন যে রেস্টুরেন্টের নামটি কিন্তু পার্ক ভিউ রেস্টুরেন্ট। রেস্টুরেন্টটি হলো বাউকাঠি এলাকায়, অর্থাৎ নেসারাবাদ উপজেলার দক্ষিণ সীমান্তে আটঘর কুড়িয়ানা সংলগ্ন ঝালকাঠি থানার ভিতরে বাউকাঠি গ্রাম। সেখানে একটি মনোরম পরিবেশে খালের পাড়ে এই পার্ক ভিউ রেস্টুরেন্টটি গড়ে উঠছে। চলুন আপনাদের সাথে পরিচয় করিয়ে দেই কিভাবে যাবেন। প্রথমে স্বরূপকাঠি থেকে বাইকে চড়ে যাবেন, অটোতে যেতে পারেন, ট্রলারে যেতে পারেন, যে কোনোভাবে যেতে পারেন। আমরা আজকে চারজন সাংবাদিক, আমি ইউসুফ আহমেদ আলোর সময় সাংবাদিক এবং হাবিবুল্লাহ সাংবাদিক এবং দেবাশিস মণ্ডল আশিস, আমরা চারজন সেই পার্কটি দেখার জন্য গিয়েছিলাম। দেখুন, খুব মৌজে আছে আমার সেই ইউসুফ আহমেদ। আসলে খুবই ভালো লাগছে, রাস্তাটাও যেরকম পরিবেশ, পরিবেশটা দেখলেই মন জুড়িয়ে যায়। আপনারা চলুন আমাদের সাথে। আপনাদের সাথে সাথে যেতে যেতে আপনাদের রাস্তা সম্পর্কে কিন্তু একটি কথা বলতে চাচ্ছি। মূলত এই যে আটঘর কুড়িয়ানার যে রাস্তাটি, আমরা এখান থেকে কিন্তু খুব সহজেই বরিশাল যেতে পারি। আমরা মামুদকাঠি ক্রস করে সামনের দিকে যাচ্ছি। মামুদকাঠি ক্রস করে সেখানে আটঘর কুড়িয়ানা হয়ে একটু সামনে গেলেই আপনারা লক্ষ্য করতে পারবেন যে খুব সুন্দর একটি আমড়ার বাগান। যে আমড়া বাগান, বরিশাল স্বরূপকাঠি সেই যে আটঘর কুড়িয়ানার যে ঐতিহ্যবাহী আমড়া বাগান, এইটাই হলো সেই আমড়া বাগান। দেখলেই যেন চোখ জুড়িয়ে যায়। এখন অবশ্য পেয়ারার সিজন চলে আসছে। আমরা আস্তে আস্তে এগিয়ে চলছি কিন্তু সেই আমাদের কাঙ্ক্ষিত সেই ভাইরাল রাস্তার কাছে। এই যে আমরা কিন্তু অলরেডি চলে আসছি সেই যে ভাইরাল রাস্তার কাছে। এখন এই বাউকাঠির এই যে রাস্তাটা, বাউকাঠির এই যে রাস্তাটা ঝালকাঠির সাথে সংযোগ, এবং এখান থেকে কিন্তু এই রাস্তাটা কিন্তু এখন ভাইরাল রাস্তা হিসেবে পরিচিত। যেখানেই যাবেন আপনি যদি ভাইরাল রাস্তার নাম বলেন যে বাউকাঠির ভাইরাল রাস্তা, সেই খালের পাড়ে এবং বেড়িবাঁধের সাথে পাকা রাস্তা করে সুন্দর যে রাস্তাটি করে দিয়েছে, এই রাস্তাটি আসলেই মনোমুগ্ধকর। বিকেলবেলা হাজার হাজার দর্শনার্থী এখানে ভিড় জমে। অবশ্য এখন পর্যন্ত লোকজন আসা শুরু করেনি, আমরা একটু আগেই বেরিয়েছি 4টার দিকে। তো বিশেষ করে শুক্রবার এবং শনিবার এই দুটা দিনে বেশি করে লোকজন এখানে জমায়েত হয়। এবং এখন সামনে পেয়ারার সিজন, এই পেয়ারার সিজনে এই খাল দিয়েই অনেক পর্যটক আসবে, দূর দূরান্ত থেকে তারা পর্যটন আসবে। এই দেখুন বাচ্চারা সেখানে কিন্তু আবার মাছ ধরছে বড়শি দিয়ে, খালের পানিটা একদম চকচক করছে, সেখানে কিন্তু মাছও ধরছে, মাছও পাওয়া যাচ্ছে, অনেকেই মাছ ধরছে।
আমরা কিন্তু আস্তে আস্তে সেই ভাইরাল রেস্টুরেন্টের কাছাকাছি চলে আসছি। কিছুক্ষণের মধ্যেই আমরা সেই ভাইরাল রেস্টুরেন্টের কাছে চলে যাব। অবশ্য আপনাদেরকে এখানে দেখানোর কারণ হলো যে একটি রাস্তাটা কিন্তু ভাইরাল রাস্তা হিসেবে পরিচয় পেয়েছে ইতিমধ্যে। আমাদের কিন্তু অলরেডি দেখা যাচ্ছে যে ভাইরাল রেস্টুরেন্ট কিন্তু আমাদের চোখে চলে আসছে, যে ক্যামেরার সামনে চলে আসছে ওই যে ভাইরাল। অনেকেই ভিডিও করতেছেন দূরে বসে, আপনারা লক্ষ্য করছেন। আস্তে আস্তে আমরা ভাইরাল রেস্টুরেন্টের দিকে এগিয়ে যাচ্ছি। এই রেস্টুরেন্টটি পার্ক ভিউ রেস্টুরেন্ট। মূলত এইখানেই আপনাদেরকে আগে একটু বলে রাখি, এখানে এই খালের ভিতরে একটি ভাসমান রেস্টুরেন্ট ছিল, যে রেস্টুরেন্টটি অনেক ভাইরাল হয়েছিল। সেখানেও কিন্তু অনেক লোকজন এসে সময় কাটাতো বা আনন্দ উপভোগ করতো। কিন্তু এখন সেটি এখানে নাই, সেটি অন্য জায়গায় নিয়ে গেছে, হয়তো সংস্কার কাজ চলতেছে। এখন কিন্তু এখানে তার পরিবর্তে আরেকটি এখানের স্থানীয় 6 জন বন্ধু বান্ধব মিলে তারা পড়াশোনা করে। কেউ ডেন্টিস্ট পড়াশোনা করতেছে, কেউ মেডিকেলে পড়াশোনা করতেছে, কেউ অন্যান্য সাবজেক্ট নিয়ে পড়াশোনা করতেছেন। 6 বন্ধু মিলে এই পার্ক ভিউ রেস্টুরেন্টটি করে তুলেছেন। অর্থাৎ এখানে অনেক লোকেরই সমাগম হয়, প্রতিদিনই সমাগম হয়। আজকে অবশ্য কোনো দিবস না, কোনো ছুটি না, তারপরে দেখেন অনেক লোকজন কিন্তু এখানে জড়ো হয়েছে। কেন? এখানকার পরিবেশটা খুবই মনোমুগ্ধকর। বিকেলবেলা বন্ধু বান্ধব, ভাই, আত্মীয় স্বজন, পরিবার সহ, অর্থাৎ এখানের যে পরিবেশটা আপনার পরিবার সহ আসতে পারবেন। আমরা যে এই যে পরিবারের এই যে একজন ভাইয়ের সাথে, কর্তৃপক্ষ এক ভাইয়ের সাথে কথা বলছিলাম, আপনাদেরকে তার বক্তব্যটা আমরা শোনাবো। সে তার এখানকার কি কি সুবিধা পাওয়া যায়, কি কি আইটেম পাওয়া যায়, কি কি সুবিধা তারা দিচ্ছেন বা কি সার্ভিস দিচ্ছেন, হ্যাঁ, সবগুলোই তারা আমাদের সাথে শেয়ার করেছেন। আপনাদের সাথে বিষয়টি শেয়ার করব।
আসসালামু আলাইকুম, আমার নাম বাবু। আমাদের এটা নাম হলো পার্ক ভিউ রেস্টুরেন্ট, ঝালকাঠি জেলা, আপনার বেতরা বাউকাঠি, আপনার এটা ভাইরাল রাস্তা নামে চিনে সবাই। এই আমরা এটা 6 ফ্রেন্ড মিলে করছি। আপনার কোরবানি ঈদের দ্বিতীয় দিন উদ্বোধন করছি আমরা। আমাদের কাজ অনেক অসম্পূর্ণ আছে, আমাদের কাজগুলো এখন সম্পূর্ণ করতে পারি নাই। ইনশাল্লাহ আমরা খুব তাড়াতাড়ি কাজগুলো সম্পূর্ণ করব। আর আমাদের মূলত এটা করার কারণে হইলো আমরা মানুষ গ্রামে আসলে একটা ভালো রেস্টুরেন্ট পায় না, ভালো একটা বসার স্পেস পায় না, যার জন্য আর কি এটাই চিন্তাটা করে আমাদের এটা করা। আমাদের এখানে মোটামুটি 20টা প্লাস আইটেম থাকবে। আমাদের এখানে 7-8টা প্লাস বর্তমানে আর কি আইটেম অ্যাভেলেবেল আছে। আমাদের এখানে French fry, chicken fry, chicken barbecue, lassi, coffee, hot coffee, আপনার কোল্ড কফি, ফিশ ফ্রাই, ফুচকা, চটপটি। আমাদের ফুচকা আইটেম আছে আপনার 4টার মতো। আর আপনার আমাদের সেট মেনুগুলো রানিং অ্যাভেলেবেল হয় না, ওটা ইনশাল্লাহ আমরা দু একদিনের ভিতর অ্যাভেলেবেল হবে। আপনারা সবাই আসবেন আমাদের এখানে, আমাদের সুন্দর পরিবেশ, সুন্দর মনোরম পরিবেশগুলো উপভোগ করুন এবং আমাদের ফুডগুলা আপনারা প্রত্যেক ট্রাই করে আমাদের কাছে সমস্যা, আপনাদের কোনো অভিযোগ থাকলে আমাদের জানাবেন, আমরা অবশ্যই এটা সমস্যার সমাধান করার চেষ্টা করব। 6 ফ্রেন্ড যারা করছি আমরা সবাই লেখাপড়া করতেছি এবং পাশাপাশি সবাই বিজনেস অথবা আপনার ইয়া আছে এইটা।
Oh, every step you take, I follow. You're the sun and I'm the shadow. The way we're moving feels so right. Let's keep dancing through the night. Bailando contigo, feeling the heat. You light my fire, moving to the beat. Every touch, every glance, it's all I need. Bailando contigo, girl, set me free. Girl, set me free. Quiero más de ti, dame pasión. Baby, I just need your love, your emotion. Cada movimiento es mi tentación. Every move you make, I feel the emotion. Vamos juntos, no pares, sigue así. Stay with me tonight. It's just you and me. All contigo, feeling the heat. You're lighting my fire, moving to the beat. Every touch, every glance is all I need. Bailando contigo, girl, set me free.
একটু বলেন
এখানে আমাদের ফেসবুকে, ইনস্টাগ্রামে ঢুকলেই এগুলো দেখা যায়, পার্ক ভিউ আর কি।
হ্যাঁ, তারপরে
হ্যাঁ, এখন ঠিক আছে।
তারপরে দেখলাম, তারপর ভালো লাগছে, তারপর চলে এসেছি। তো এখানে এসে অনেক ভালো লাগছে এখন।
খাবারের মানটা কিরকম এখানে?
অনেক ভালো।
কার সাথে আসছেন আপনি?
আমার ফ্যামিলির সাথে, আমার আম্মুর সাথে, খালামণির সাথে।
ফ্যামিলির সাথে।
সার্ভিস কিরকম এখানের?
ভালো না?
ভালো।
আচ্ছা।
এখন আপনারা মোটামুটি এখন হ্যাঁ, আর ওই ভাইয়াদের কাছ থেকে
আমরা আসছি বিনাইকাঠি থেকে।
হ্যাঁ, বিনয়গাড়ি থেকে।
বিনাইকাঠি থেকে।
আপনি কি করেন?
আমি জব করি ঢাকাতে।
জব করেন। আচ্ছা, এখানে পরিবেশটা আপনার কেমন লাগছে?
এখানে পরিবেশ সুন্দর,
খুবই ভালো। আচ্ছা, খাবারের মানটা কিরকম?
খাবারের মানও ভালো।
খাবারের মানটাও ভালো না? আচ্ছা, ধন্যবাদ আপনাকে।
হ্যাঁ ভাইয়া।
বেশি। বাবা, তোমার নাম কি?
বিপ্লব। বলো বাবা।
বলো।
কও।
হ্যাঁ
বিপ্লব। আমার নাম হলো বীরেন।
হ্যাঁ, বীরেন।
বীরেন।
বীরেন কি?
বীরেন শীল।
বীরেনশীল। আচ্ছা, আপনি যেখানে আসছেন বিকালে, আপনার কি হয় ছেলে?
আমার ছেলে।
আচ্ছা, কেমন লাগছে এখানের পরিবেশটা?
খুবই সুন্দর, খুবই ভালো।
খুবই ভালো লাগছে। আচ্ছা, এখানকার সার্ভিসটা কিরকম?
সার্ভিস তো খুবই সুন্দর, আমি যেটা শুনছি, তবে আমি আসতে পারি নাই, আজকে পহেলা আসছি।
আজকেই প্রথম আসছেন?
হ্যাঁ, শুনেই আসছি।
ও আচ্ছা, আজকে শুধু ফ্যামিলি নিয়ে আসেন নাই?
না, আমরা দুজনে আসছি। আমাদের যে, হ্যাঁ, আমাদের যে ফ্যামিলির যারা লোকজন তারা গেছে বেড়াইতে কুয়াকাটা, আর আমি আর আমার ছেলে দুইজনেই বাড়িতে আছি।
ছেলে বাপ ছেলে আসছেন? ও আচ্ছা, এরপর যখন আসবেন অবশ্যই বৌদিকে নিয়ে আসবেন, ঠিক আছে?
অবশ্যই।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে। নাম বীরেন।
সাথী আক্তার।
সাথী আক্তার। এই সাথে কে? সাথী আক্তারের সাথে কে?
স্যার, আমার আমার ছেলে জায়ান আহমেদ।
আপনার ছেলে কি নাম? জায়েন আহমেদ। এখানে এসে মূলত আপনার পরিবেশটা কেমন লাগছে এখানের?
অনেক সুন্দর।
অনেক সুন্দর। খাবারের মানটা চেক টেস্ট টেস্ট করছেন? হ্যাঁ।
যারা এখন আসেন না, এখন আসবেন তারা।
ঘুরে যাবেন, পরিবেশটা খুবই সুন্দর।
পরিবেশটা অনেক সুন্দর।